আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে দুনিয়ার দূর হবে দুনিয়ার বিপদ আপদ, পাওয়া যাবে গুপ্ত ধনভাণ্ডার, সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আলোচনার বিষয়টি হলো যে আমরা কিভাবে দুনিয়ার বিপদ আপদ দূর করব এবং গুপ্ত ধনভাণ্ডারের সন্ধান পাবো সে সম্পর্কে। তো এ সম্পর্কে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্থাৎ একটি হাদিস এসেছে যে হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক বলেছেন, হে নবী, আপনার উম্মতবর্গকে বলে দিন তারা যেন সকাল সন্ধ্যায় এবং শোবার সময় 10 বার করে লা হাওলা ওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে, তাহলে ঘুমানোর সময় তাদের থেকে দুনিয়ার বিপদ দূর সরিয়ে দেওয়া হবে, দূর করে দেওয়া হবে, সন্ধ্যায় শয়তানি চক্রান্ত থেকে মুক্ত রাখা হবে এবং সকালে আমার ক্রোধ হতে নির্বাপিত হবে। অর্থাৎ কেহ যদি সকাল সন্ধ্যায় এবং রাতে শোয়ার সময় 10 বার করে লা হাওলা ওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? তার দুনিয়ার বিপদ আপদ সব কিছু থেকে মুক্ত রাখবেন, দূর করে দিবেন। সন্ধ্যায় এবং সন্ধ্যায় শয়তানের চক্রান্ত থেকে রক্ষা করবেন, এমনকি সকাল হলে আল্লাহ পাকের ক্রোধ হতে আপনাকে নিষ্কৃতি দেওয়া হবে। আল্লাহ পাক আপনাকে নির্বাপিত করে দিবে, আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবে। অপরদিকে আমরা যদি আরও বেশ কয়েকটি হাদিস রয়েছে যা বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যেও এসেছে। বুখারী শরীফের 4204, 6384, 6409 এবং 7386 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 589 নম্বর হাদিসে আছে যে একটা হাদিস এসেছে যে তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পাঠ করো, তাহলে কি হবে? কেননা এটি হচ্ছে যে জান্নাতের গুপ্তধন।
আপনি যদি জান্নাতের গুপ্তধন পেতে চান, অর্থাৎ জান্নাত পাওয়ার মাধ্যম হিসেবে আপনি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবে। এছাড়া মুসলিম শরীফে এবং বুখারী শরীফে আরও একটি হাদিস এসেছে, বুখারী শরীফের 2992 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 2704 নম্বর হাদিসে আরও একটি হাদিস এসেছে। এই হাদিসটি হচ্ছে যে হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? তখন ওই হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি বলে দিন, হে আল্লাহর রাসূল, আপনি অবশ্যই বলে দিন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করো, তাহলে এটি হচ্ছে যে জান্নাতের গুপ্তধন পাওয়ার একমাত্র মাধ্যম। হ্যাঁ, জান্নাতের গুপ্তধন পেতে হলে বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করো। তো আমরা যে বিষয়টি এখন অবগত হলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই আমলটি করবার তৌফিক দান করুন। আমরা জানতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিপদ আপদ থেকে মুক্ত রাখবেন, সন্ধ্যার সময় শয়তানের চক্রান্ত থেকে মুক্ত রাখবেন, এবং আল্লাহ পাক বলতেছেন যে আমার কঠোর ক্রোধ নির্বাপিত হয়ে যাবে, অর্থাৎ আল্লাহর রাগ দূর হয়ে যাবে, অর্থাৎ আল্লাহ পাকের রাগ দূর হয়ে যাবে। তো আমরা এই বিষয়টি অবগত হলাম এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে এই আমলটি করবার তৌফিক এনায়েত করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।